গতকাল ওয়াক অফ বিলের বিরুদ্ধে যে প্রতিবাদ রাজ্যের মন্ত্রী এবং একজন সাম্প্রদায়িক নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে আয়োজন করা হয়েছিল কলকাতার বুকে তাতে আমরা দেখেছি মৌলালিতে একটি বাস থেকে হিন্দুদের যে পতাকা গেরুয়া পতাকা সেই পতাকাকে খুলে ফেলা হয়েছে পুলিশের উপস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত খুশি হয়েছেন এই জমায়েত দেখে এই পতাকা খুলে ফেলা দেখেও হয়তো উনি খুব খুশি হয়ে থাকতে পারেন কিন্তু এই পতাকা কোন রাজনৈতিক দলের পতাকা নয় এই পতাকা সমগ্র হিন্দু সমাজ সনাতনী সমাজের পতাকা সমগ্র হিন্দু সমাজ এবং সনাতনী সমাজের সম্মান তাকে সিদ্দিকুল্লা চৌধুরী এবং তার বাদরের দল তারা খুলে ফেলে ভুল করার চেষ্টা করেছেন সমগ্র সনাতনী সমাজের এই অপমানের বিরুদ্ধে সনাতনী সমাজের সম্মানকে সম্ভ্রমকে ভুল করার বিরুদ্ধে আসুন আগামীকাল হনুমান জয়ন্তী উপলক্ষে আমরা সবাই প্রতিবাদ করি সেই প্রতিবাদটা কিভাবে হবে নিজের বাড়িতে আমরা সবাই গেরুয়া পতাকা লাগাই যারা সনাতনী আছেন তারা প্রত্যেকে লাগায় আমি আমার নিজের বাড়িতে লাগাব এবং সকালবেলা লাগিয়ে গেরুয়া পতাকা লাগিয়ে সেই ছবি আমি সোশ্যাল মিডিয়ায় দেব আপনারাও নিজের বাড়িতে গেরুয়া পতাকা লাগান আমি নিজে কলকাতার রাস্তায় কালকে নামব এবং গেরুয়া পতাকা বিলি করব সনাতনী হিন্দুদেরকে কারণ হিন্দুদের এই অসম্মান মেনে নেওয়া যায় না সমগ্র বাংলা ফুটছে সবাই প্রতিবাদ জানান নিজের বাড়িতে গেরুয়া ঝান্ডা লাগান মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট সামান্য খরচে বিএসসি ডিগ্রি এমএসসি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট কোর্স শেষে বিদেশে নিশ্চিত দেশে চাকরির লিখিত গ্যারান্টি এসআইএইচএম যোগ্যতা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও স্নাতক সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট আমাদের ক্যাম্পাস বারাসাত ব্যারাকপুর রোড ব্যারাকপুর কালীবাড়ির নিকটে নোয়াপাড়া উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ আমাদের কাউন্সিলিং অফিস বনগা পশু হসপিটালের বিপরীতে উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ ফোন নাইন সেভেন সেভেন ফাইভ সিক্স ট্রিবল ফোর ওয়ান ফাইভ এছাড়াও সেভেন ফোর ডবল সেভেন এইট ফাইভ ডাবল জিরো ফাইভ এইট বিষদে জানতে লগ লগন করুন ডাবলু ডাব্লু ডাব্লু ডট এস আই এইচ এইচএম ইডিউ ডট কম